হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে স্বামী মনসুর হেলালের সঙ্গে জীবনের শেষ সাক্ষাৎ হয় মাহরীন চৌধুরীর। স্বামী তাকে কাঁপা গলায় জিজ্ঞেস করেন, তুমি নিজের ছেলের কথাও ভাবলে না? মাহরীন তখন নিঃসাড় কণ্ঠে জবাব দেন, ওই বাচ্চাগুলোও তো আমারই বাচ্চা। ওদের মুখে আমি আমার দুই ছেলের মুখ দেখছিলাম। আমি তো মায়ের মতোই ওদের রক্ষা করতে চেয়েছি। কিন্তু যখন মাহরীন বুঝলেন সময় আর নেই, তখনই সমস্ত শক্তি একত্র করে মায়ের শেষ আদেশটি ছেলেদের জন্য দিয়ে যান। বড় ছেলের উদ্দেশ্যে বলেন, মানুষের মতো মানুষ হইও। এই কথাটি ছিল মাহরিনের শেষ চিহ্ন, তার সন্তানদের জন্য রেখে যাওয়া এক অনন্ত নির্দেশ, একজন শিক্ষিকার, একজন মায়ের শেষ পাঠ। 15 বছর বয়সী বড় ছেলে মিয়াত চৌধুরী এই বছরই মাইলস্টোন স্কুল থেকে ও লেভেল দিয়েছে। 13 বছর বয়সী ছোট ছেলে সাইফ চৌধুরী একই স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থী। ওই দুই মুখের ছায়াই হয়তো মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও ভাসছিল মাহরিন চৌধুরীর চোখে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বাংলা মাধ্যমের ক্লাস 2 থেকে 5 পর্যন্ত কোঅর্ডিনেটর ছিলেন মাহরিন। সেদিন দুপুরে বিমান বিধ্বস্ত হওয়ার আগে তিনি দাঁড়িয়েছিলেন স্কুল ভবনের গেটে। প্রতিটি শিক্ষার্থী যেন নিরাপদে অভিভাবকের হাতে পৌঁছায়, এই ছিল তার দায়িত্ব।